আজান দেয় না কেন? এই খা, দে দে দে, গরুর মাংস দে, আরো দে। হ্যাঁ, ডাল দে। ডাইলে লবণ দেস না কেন? খেয়া তুই এখন পর্যন্ত রান্না ঠিক মতো শিখলি না। আন্টি, আপনি খেয়ালে রান্নাটা শিখাইতে পারেন না? খুব তো পারেন স্বামীরে ওই মোবাইলে দৌড়ে উঠে রাখতে, এই খাওয়ার মুখে দেওয়া যায়? হ্যাঁ আন্টি, আপনি খেয়ালে রান্নাটা শিখাইতে পারেন না?
হুম,
হ্যাঁ, বাসার ভিতর সার্কাস হইতাছে,
কি কয়?
সার্কাস হচ্ছে মানে?
সার্কাস হইতাছে বাসার মধ্যে, বিনা টিকিটে সার্কাস। যদি দেখতে চাও আমার লগে আও।
আল্লাহ।
ওই মোবাইল দিয়া দৌড়ে উঠে রাখতে। একটু রান্না বান্না শিখান। দই নাই, দই মিষ্টি খাওয়ার পর হালকা দই মিষ্টি খাওয়া সুন্নত নবীজি খাইতেন। পান, পান আছে, পান পান।
মামা পান নাই, চুন আছে, পাথরিয়া চুন খাবেন?
কে? এই তোমরা কখন আসছো?
অনেকক্ষণ আগে আইছি, সার্কাস দেখতেছিলাম।
গাব গাছ পাইলা কোথায় এখানে?
গাব গাছ না মামা, গাব গাছের ভূত দেখতেছিলাম।
হ্যাঁ,
গাব গাছ আছে না, গাব গাছের ভূত দেখতেছিলাম।
ফাইজলামি করো আমার সাথে।
জি না,
মামা আপনি কি করছিলেন?
রোজা রাখছে, খিদা লাগছে, তাই একটু খাওয়ার প্র্যাকটিস করতেছি, অভিনয় করতেছি খাওয়ার।
এটা করলে রোজা থাকতো।
খিদা আমি যদি মারা যাই
আল্লাহ রেজিগান যদি মরে যান কি হইব আমি কেমনে কমু?
কি?
আর রোজা রেখে কেউ মরে?
এ কি কয় জামাই, কি কয়?
ও বলল রোজা রেখে কেউ মরে না মামা।
কে ঘরে না? সবাই তো ঘরে।
মামা মরে না, মরে না, এ মরে না।
ও বুঝছি বুঝছি। জামাই তুমি আমারে মনে মনে গালি দাও, তুমি আমার সাথে মজা করো?
না না
না না মজা করে না মামা।
আন্টি আপনি আমার সাথে মজা করেন?
তো কি করব মামা? আপনি কি বলছিলেন অভিনয় যখন করছিলেন তখন বলছিলেন মোবাইলে নাকি আমি আমার হাজবেন্ডকে দৌড়ের উপরে রাখি।
বইনির ঘরের বইনি দেখি তা
খেয়া আমার কি আবার ফোনে বলছে?
ও তো আপনার প্রশংসা করছিল, বলছিল সেহরির সময় যেন আপনাকে বেশি করে খেতে দেই।
হুম।
ও ও জামাই ভালো। কিন্তু ওই যে জিভা কামড় দিল
ও তো ভালো কথা বললে এরকম করে জিভ বের করে, তাই না?
সব সময়।
অসুবিধা নাই মামা,
হ্যাঁ,
আপনি কল্পনায় খাইন।
গল্প না, গল্প না, সত্য ঘটনা।
বইনির বলে কল্পনায় আপনি বেশি করে খাইন, কল্পনা খাইলে তো আর টাকা পয়সা খরচ হইতো না, ঠিক না?
বিরিয়ানি খায়েন, বিরিয়ানি। হ্যাঁ।
আরে এত চিল্লায় না তো আমার কানের পর্দা ফাটে যাবো, মনে হয় যেন কেউ শুনি না। বুঝছি এবারে সবাই বদ, আমি ছাড়া। এবং এই জামাই আমার বিভিন্ন সময় বিভিন্নভাবে গালাগালি করে। আমি ফকিন্নির পুত, হ্যাঁ আমি বিরাট বংশের ছেলে, অথচ আমার কয় ফকিন্নির পুত। খালি ভাগ্নিরে বিয়ে দিছি সেই জন্য কিছু বলি না, নাহলে রাম দাও দিয়ে ওরে কোপ দিয়ে গলা কেটে ফেলতাম।